আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এক্সট্রেইল গাড়ির সবচেয়ে বড় দুইটা সমস্যা কি জানেন? এক্সট্রেইল গাড়ি যারা ইউজ করে তারা দুইটা সমস্যার কথা আমাকে বলে। নাম্বার ওয়ান হচ্ছে মাইলেজ কম পাই। আজকে যে গাড়িটা দেখাবো এটা এক্সট্রেইল গাড়ি, বাট এই গাড়িতে আপনি মাইলেজ পাবেন পার লিটার তেলে 23 কিলোমিটারেরও বেশি, মানে 23+ কিলোমিটার চলবে 1 লিটার তেলে এক্সট্রেইল গাড়ি। এই গেল একটা। আর দ্বিতীয় যে সমস্যাটা সেটা হচ্ছে এক্সট্রেইল গাড়ি ভিতরে সুন্দর না, দেখতে ভাল লাগে না। আমি যেই গাড়িটা আজকে দেখাবো এটা আপনার ধারণা বদলে দিবে এক্সট্রেইল গাড়ি সম্পর্কে। 2024-এর মডেল। আরেকটা সমস্যা আছে এক্সট্রেইলে, সিসি 2000 1800, বাট আমি যেটা দেখাবো আজকে এটার সিসি হচ্ছে 1500। তাহলে দেখেন মডেল 24, সিসি 1500, বছরের আয়কর 25,000, 1 লিটার তেলে 23 কিলোর উপরে। আমার মনে হয় আপনার চাহিদার সবকিছু আপনি এই এক্সট্রেইলে পাবেন। এটার মধ্যে আছে সিট কুলার হিটার, আছে sunroof moonroof, seat power, seat memory, auto parking, auto pilot. মানে এটা থেকে আপনি যা আশা করবেন তার থেকে বেশি পাবেন। সাউন্ড সিস্টেমও আছে বোজের, মানে যারা জেবিএল খোঁজেন হেরিয়ারে তারা এটাতে বোজ সাউন্ড সিস্টেম পাবেন। কথায় বেশি সময় নষ্ট করবো না, আমি কাজে দেখাবো। এটা হচ্ছে হেরিয়ারের এক্সট্রেলের 2024 মডেল। আর এইটা হচ্ছে আপনার হেরিয়ার, এইদিকে 20-এর হেরিয়ার অকটেনের গাড়ি। যারা খুঁজতেছেন 80, 81, 82 এইরকম দাম সব জায়গায়, কিন্তু আজকে এই 20-এর হেরিয়ার আপনাদেরকে দিয়ে দিব 80 লাখ টাকার নিচে, অনেক নিচে। ম্যানহাটন মোটরসে আসি এবং এটাই আমার প্রথম লাইভ এই প্রতিষ্ঠানে। রিকন্ডিশন গাড়ি পাবেন এখানে, সব নতুন গাড়ি। সম্পূর্ণ ভিডিওটাতে যদি আপনি থাকেন সবচেয়ে কমে হেরিয়ার পাবেন 20-এর মডেল। আর এক বছর পরে, প্রায় 1 থেকে 1.5 বছর পরে আমি একটা এক্সট্রেইল পাইছি, যেটা আমি অনেক আগে ভিডিও করছিলাম। তখন ভিডিও করছি 22-এর মডেল, আর আজকে দেখাবো 24-এর মডেল। 2024-এর X-Trail E Force E power, 1 litre তেলে 23 কিলোমিটার প্লাস, এটা মাথায় রাখেন, পরে বাকি কথা বলতেছি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন আছেন?
জি জি আলহামদুলিল্লাহ।
আমি এই কাকরাইল দিয়ে যখন যাই, সামনে দিয়ে যাওয়ার সময় প্রায় ভাবি যে ম্যানহাটন মোটরস এখান থেকে কবে আমাকে কল করবে, আর আমি কবে ভিতরে ঢুকবো, কবে ভিতরে গাড়িগুলা দেখবো, দামগুলা জানবো। সো লাকিলি কিন্তু আমি ওনাদের সাথে কাজ শুরু করলাম। আলহামদুলিল্লাহ, আপনারা যারা আমার লাইভ নিয়মিত দেখেন, আশা করতেছি নতুন একটা টেস্ট পাবেন। রিকন্ডিশন গাড়ি খুব ভালো প্রাইসে পাবেন, এবং প্রথম লাইভেই এমন গাড়ি দেখাচ্ছি যেটা আমি গত এক বছরে কোথাও পাই না। কালারটা বলেন, গাড়ির ফিচার্স বলেন, গাড়ির দাম বলেন, সবকিছু আজকে পাবেন একদম মনের মতো। এটা কিন্তু এক্সট্রেইল গাড়ি, অনেকেই ভাববে লাক্সারিয়াস কোনো ইউরোপিয়ান গাড়ি দেখাচ্ছি, বাট গাড়িটা হচ্ছে নিশান এক্সট্রেইল। এটা সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে এটা সিসি 1500, মাত্র 25,000 টাকা আয়কর দিয়ে চালাবেন এবং এইটা আপনার 1 লিটার তেলে প্রায় 23 কিলোরও বেশি মাইলেজ দিবে। এখন আমার যে কথাগুলো বললাম ভাইয়া, আপনি বলেন এগুলা সঠিক নাকি ভুল?
হ্যাঁ, এক্স্যাক্টলি, আপনি গুগলে সার্চ দিলেও এগুলো পেয়ে যাবেন। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে এখন টেকনোলজি এত উপরের দিকে যাচ্ছে যাতে মানুষ ফুয়েল খরচ কত কমে কত বেশি রান করা যায়, এটাতে মনোনিবেশ করছে কোম্পানিগুলা।
আচ্ছা,
আর সেকেন্ড কথা হচ্ছে এটার interior feature, exterior looking, outlooking, front view, rear view অনেক এক্সিলেন্ট, অনেক সুন্দর।
এবং অনেক অ্যাডভান্স টেকনোলজি এই গাড়িতে ইউজ করা আছে। তো আপনারা
সব মিলিয়ে এটা অনেক চমৎকার এবং এটার ফিডব্যাক অনেক ভালো।
মানে এক্সট্রেইলের সম্পর্কে আমাদের যে ধারণা, সেই ধারণা বোধহয় এই গাড়িটা বদলে দিবে।
হ্যাঁ, অনেক
এবং এই গাড়িটার প্রাইসও হবে অনেক আকর্ষণীয়, কারণ আমি 22-এর মডেল যেই প্রাইসে লাইভ করছিলাম, আপনি দেখবেন এই গাড়িটার প্রাইস ওই রকমই আছে বা কাছাকাছি, কিন্তু আপনি পাবেন 24-এর মডেল। এটা কিন্তু ব্যাকট্রাঙ্ক পাওয়ার, বডিতে সেন্সর, এই হচ্ছে ই পাওয়ার আর এই হচ্ছে আপনার E force. X-Trail 2024 model, 5 seater car, খুবই চমৎকার একটা ইউনিট। আজকে কিন্তু হেরিয়ার 20-এর তেলের গাড়ি দিব সবচেয়ে কম দামে। জাস্ট একটু ওয়েট করেন, আমি বেশি না, দুইটা তিনটা গাড়ি ভালো মতো দেখাতে চাই, কারণ নতুন শোরুমে ফার্স্ট ভিডিও। শোরুম বহু পুরানা, বাট আমার কাছে নতুন, যেহেতু আমি আজকে প্রথম এখানে লাইভ করতেছি। সবাই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন আর ভালো লাগলে শেয়ার দিয়ে দিন। ভাইয়া তাহলে এই গাড়িটার এবার ফ্রন্টে যাই, যে আর বাকি কথাগুলো বলি। এক্সট্রেইল গাড়ি পার লিটার তেলে চলবে 23 কিলোর উপরে। এটা অনেকেই শুনলে হয়তো বিশ্বাস করতে চাবেন না, বাট এটাই সত্য। এই যে পিছনে দেখেন, দুইটা সিট হিট করা যাবে, পিছনে দুইটা ফোন চার্জ করা যাবে এবং হিটার প্লাস কুলার একই সাথে। এটা কিন্তু আবার এই যে এই পার্টটা কিন্তু নামানো যায়। খুবই চমৎকার সিট দিছে, অনেকটা হেরিয়ারের মতো, বসে আরাম পাওয়া যাবে। এবং সিটের ভিতরে ফুটার একমাত্র কারণ এটা গরমও হবে ঠান্ডাও হবে। এবং আপনি দেখেন কত সুন্দর লাগে, সানরুফ মুনরুফ সহ একবারে সিসি কম 1500 যারা খোঁজেন, দেখেন কার্টেন আছে। মানে একটা লাক্সারি গাড়ির মধ্যে যেই যেই ফিচার্স আমরা আশা করি এটার মধ্যে সেম সেম সবকিছুই পাওয়া যাবে। আর সামনে 360 ক্যামেরাটা যদি একটু চালু করে ভাই দেখেন এটার ক্যামেরা কতটা ক্লিয়ার করছে, মানে সবকিছু আপনি যা যা চাচ্ছেন মনে মনে এটাতে তার থেকে বেশি কিছু পাবেন, 360 ক্যামেরা। আর এই গাড়িটার মাইলেজ বর্তমানে আছে মাত্র 1200 না 900 কিলোমিটার আসছে।
ভালো। 900
এটা 900 কিলোতে ইম্পোর্ট হয়েছে আর এখন মাত্র 300 কিলো চলছে বাংলাদেশে।
এটা brand like a brand new, brand new হিসাবেই আসছে।
G,
তো যে এটা ব্র্যান্ড নিউ টেস্ট পাবেন এবং এটার ফ্লেভার একদম brand new, smell brand new.
ব্র্যান্ড নিউ টেস্ট পাবেন মাত্র 300 কিলো, মানে পোর্ট থেকে আসতে যতটুকু লাগে। এই সিটটাও কিন্তু পাওয়ার। আরেকটা কথা, এটার ভিতরে যে উডেনটা, আপনি জাস্ট টেক্সচারটা দেখেন, মানে একটা BMW Audi বা মার্সিডিজ টাইপের গাড়িতে যেই রকম উডেন ব্যবহার করে একদম সিমিলার উডেন। ভাল লাগবে গাড়িটা দেখেন সরাসরি আইসা, নিতে হবে না, আমি বলবো ম্যানহাটন মোটরসে আইসা জাস্ট এই গাড়িটা দেখে যান এবং আশা করছি নিশান এক্সট্রেল সম্পর্কে আপনার অনেক কিছুই ধারণা চেঞ্জ হয়ে যাবে। 360 ক্যামেরাটা একদম ফ্রন্টে দেওয়া আছে, লোগোটাও কিন্তু ডিফারেন্ট। সো 24-এর মডেল এক্সট্রেল, এই গাড়িটা ভাইয়া কত টাকা হলে নেওয়া যাবে?
এটা একদম স্পেশাল প্রাইস। এর আগে আমরা অনেক বেশি দামে বিক্রি করেছি, এখন 75 হলে আমরা ইনশাল্লাহ দিয়ে দিতে পারবো। খুবই রিজনেবল প্রাইস, 24, খুবই রিজনেবল, যেটা
75-এ 24-এর মডেল। জি, 70-এর উপরে ছিল 22-এর মডেল, আমি এক বছর আগে যখন ভিডিও করছি। আর এটা হচ্ছে 24-এর মডেল এবং গাড়িটা কিন্তু অনেক সুন্দর, কালারটাও জোস, ন্যাডো গ্রে টাইপের কালার।
রাইট।
আচ্ছা, আপনাদেরকে শুরুতেই কিন্তু আমি বলে দিচ্ছি আমি আছি ম্যানহাটন মোটরসে, ঠিকানাটা হচ্ছে কাকরাইল, এটা হচ্ছে কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের পাশে।
106/3 পাশে
এবং আমি যদি শোরুমের সামনে যাই তাহলে দেখবেন আমার ঠিক অপোজিটে আপনার কি দেখাবো, ওই যে এখানে রমনিয়া লুসিড টাওয়ারের ঠিক অপোজিটে এখানে স্পেশাল হসপিটাল আছে একটা, অরোরা।
অরোরা হসপিটালের উপরে।
জি, এই যে অরোরা হসপিটালের ঠিক অপোজিটে। ভাইয়া হেরিয়ার নিয়ে কথা বলছিলাম, 2020-এর তেলের হেরিয়ার। আপনারা সারা বাংলাদেশে যত রিকন্ডিশন শোরুম আছে এখনই ফোন করেন আমার লাইভের পরে, দেখবেন প্রাইস 80+ বা 80-র নিচে কোথাও নাই। কিন্তু আমি আজকে ফার্স্ট টাইম 80-র নিচে আপনাদেরকে 20-এর মডেলের হেরিয়ার দেখাবো, যেই হেরিয়ারটা আপনারা অনেকেই খুঁজতেছেন মনে মনে। 2020 মডেল এবং এটার ভিতর হচ্ছে মেরুন, এখানে হিটার কুলার সব আছে, 360 JBL থেকে শুরু করে এগুলো ফিচার সব আপনাদের মুখস্থ।
Heads up display full loaded,
heads up display আছে, রাইট, এবং আপনার স্টিয়ারিং হিটার পর্যন্ত আছে, সিট হিটার, সিট কুলার এবং seat memory, seat power, JBL সব আছে।
JBL sound system JBL।
এটা ফিচার সবার জানা, এটা নিয়ে ডিটেলস কিছু বলবো না, শুধু প্রাইসটা নিয়ে কথা বলবো। কারণ 2020-এর মডেল, এটা আবার মডেলসটা বডি কিটও আছে সামনে। 20-এর হেরিয়ার তেলেরটা অকটেন দিবেন, 80-র উপরে দাম, বাট ম্যানহাটন মোটরস আজকের জন্য স্পেশাল প্রাইস দিবে এই গাড়িটার 80-র নিচে। সেই প্রাইসটা কত ভাইয়া?
ইনশাল্লাহ 79-এ দিয়ে দিব, যে আসবেন আগে সেই পেয়ে যাবেন।
একটাই আছে, এই প্রাইসে একটাই হবে।
একটাই আছে, একটাই আছে, স্পেশাল অফার।
79 লক্ষ টাকায় আপনি 20-এর গাড়ি নিতে পারবেন হেরিয়ার। আর এটা কিন্তু আপনার চাইলে আপনি ব্যাংক লোনেও নিতে পারবেন, যদি কেউ প্রোফাইল ভালো থাকে সেক্ষেত্রে লোন পাবেন। ওনাদের প্রত্যেকটা গাড়িতে আপনি ব্যাংক লোন সুবিধা নিতে পারবেন, আপনার প্রোফাইল ভালো থাকতে হবে। আর ভিডিওটা একটু শেয়ার দিয়ে রাখেন। এরপরে নেক্সট একটা নোয়া দেখাইতে চাই, বর্তমান সময়ে যে গাড়িটা খুব বেশি চলতেছে, নোয়া 2023 মডেল নাকি 23-এর মডেলের নোয়া।
ইয়েস, 23-এর অটো ফুট স্টেপ,
এটা অটো ফুটস্টেপ আছে, আমরা একটু দেখাই দিচ্ছি ফুটস্টেপটা এই পাশে ভাইয়া।
হ্যাঁ,
হ্যাঁ, এখানে এই যে দেখেন, এই যে অটো ফুটস্টেপ আছে এবং এইটা কিন্তু খুব আরামের গাড়ি। আপনি দেখেন এটাতে লেগ রেস্ট আছে এবং শুয়ে শুয়ে আপনি লং জার্নি করতে পারবেন, আপনার কখনোই মাজায় ব্যথা হবে না এই গাড়িতে চললে।
লেগ রেস্ট,
ফুল অপশনের গাড়ি, অনেক সুন্দর। এবং এই লেটেস্ট মডেলের নোয়া গাড়িগুলো কিন্তু এখন সবাই কিনতেছে, আমি দেখলাম। মানে বাজেটটা কিন্তু আপনার একটা প্রিমিয়র বাজেট, আপনি একটা নতুন প্রিমিও কিনতে গেলে যেই টাকা লাগবে সেই টাকার মধ্যে কিন্তু আপনি একটা লেটেস্ট মডেলের নোয়া পাচ্ছেন। এটা ব্যাগটা একটা খোলা যাবে, জায়গা আছে।
হ্যাঁ,
দেখেন এটা কিন্তু ব্যাগডালা অটো, কালারটাও কিন্তু ইউনিক। এটা কিন্তু পার্পল কালার, দূর থেকে ব্ল্যাক মনে হইতেছিল। সো এটা 23-এর মডেল গাড়ি না ভাইয়া? 2023 মডেল, 2023 SZ, প্যাকেজের নাম হচ্ছে SZ।
2023
এবং ওই সুইচটা কিন্তু এই পাশেও আছে, এই যে দেখেন দুই পাশ থেকে আপনি চাইলে ব্যাক ট্যাঙ্কটা খুলতে পারবেন। এবং এটার ফ্রন্টটাও দেখাইতে হবে, কারণ সামনের লুকটাও সুন্দর, ব্যাকলাইটটাও সুন্দর। লাইভ দেখছেন ম্যানহাটন মোটরস থেকে, আমাদের প্রথম লাইভ এই প্রতিষ্ঠানে।
প্রজেকশন।
এবং রিকন্ডিশন গাড়ি যারা খুঁজেন ইনশাল্লাহ আসবেন এখানেও দেখতে। তিনটা প্রজেকশন লাইট আছে, এটাও মডেলিস্টা বডি কিট এবং অসাধারণ সুন্দর একটা গাড়ি, বিশাল বড় গ্রিল। এই গাড়িটার প্রাইস কত ভাইয়া? 23-এর SZ প্যাকেজের নোয়া
এটাও স্পেশাল আমরা অফার করছি, 52 রাখতে পারবো ফাইনাল, যে আসবে ইনশাল্লাহ।
52 রাখা যাবে। আচ্ছা আচ্ছা, কালারটা হচ্ছে পার্পেল এবং SZ প্যাকেজের গাড়ি। এটা মাত্র 35,000 কিলো মাইলেজ নাকি? হ্যাঁ, এই দেখেন 35,000 কিলোমিটার চলা, 360 সহ বিশাল মনিটর আছে সামনে। আসেন, সরাসরি আসেন, ইনশাল্লাহ পছন্দ হবে। এই গাড়িটা না পছন্দ হওয়ার কোনো কারণ নাই। আচ্ছা, এখন আমরা তিনটা গাড়ি দেখাইলাম। এখানে কিন্তু পাল কালারের ওনাদের হেরিয়ারও কিন্তু অ্যাভেলেবল আছে, আর পাশে আরো কিছু গাড়ি আছে, আমি একটা একটা করে দেখাই দিচ্ছি। এখানে আপনার অটো ফুটস্টেপ সহ একটা গাড়ি আছে, এটা বোধহয় প্রাডো না?
হ্যাঁ, এটা 2023,
প্রাডো কত মডেল ভাইয়া? 23, 2023-এর মডেলের ল্যান্ড ক্রুজার প্রাডো। তো বুঝতেই পারতেছেন যে ওনাদের কাছে কালেকশন আসলে কোনো কমতি নাই, আপনাদের পছন্দের সব ধরনের গাড়ি এখানে অ্যাভেলেবল আছে। আমি বাকি লাইফটা একটু শর্ট করতেছি, শুধু কালেকশনগুলো দেখাচ্ছি। 22-এর না 23-এর?
23, 23
23-এর মডেলের ল্যান্ড ক্রুজার প্রাডো অটো ফুটস্টেপ সহ। এগুলোর জন্য ফোন দিয়েন। এখানে আছে আপনার 2020-এর বোধহয় একটা সিএইচআর রেড কালারের 2020, এবং এইটার মধ্যেই কিন্তু সেই জিনিসটা আছে যেটা অনেকেই এখন গাড়ি কিনতে গেলে খোঁজেন, I sensor.
সিএইচআর। হ্যাঁ,
এই যে এখানে নাকি ভাইয়া, এটা I sensor না? এটা হচ্ছে I sensor. আপনি গাড়ি চালাইতে চালাইতে চোখ যদি কখনো বন্ধ করে ফেলেন, আপনাকে I sensor স্টিয়ারিংটাকে একটু ভাইব্রেশন করবে, তার মানে আপনি সতর্ক থাকতে পারবেন। সো একদম নিউ লুক 2020-এর সিএইচআর রেড কালারেরটা। এটার প্রাইসটা কি একটু বলা যাবে ভাইয়া?
এটা পড়বে 3650।
3650-তে আপনার রেড কালার টু টোন, আবার সাত কালো সিএইচআর ডাবল এক্সস্ট। হ্যাঁ, এক্সস্টও ডিফারেন্স, আমি সেটাই দেখাইলাম। এটা কিন্তু এক্সস্টও ডিফারেন্ট, দুই পাশে এরকম ডাবল। এই পাশে একটা সিয়েন্তা গাড়ি আছে দেখেন, সিয়েন্তার পিছনে আপনার একটা স্কোয়ার মেবি, হ্যাঁ স্কোয়ার গাড়ি আছে পাল কালার। দেন এখানে আপনার একটা প্রিয়াস আছে ব্ল্যাক কালারের 2021, স্কোয়ারটা 21-এর মডেল আর প্রিয়াসটা বোধ হয় 20-এর মডেল।
স্কোয়ারটা 21-এর, স্কোয়ারটা 21, এটা 20।
দেন এখানে আরেকটা নোয়া আছে, এটার মডেলটা মনে হয় 2022, 22-এর পাল কালারের নোয়া, নিউ শেপ। পাশে এই যে এখানে আরো একটা নোয়া আছে, অভাব নাই। প্রিমিও যাদের দরকার 2021-এর মিকা ব্লু কালারের একটা গাড়ি আছে, এফএক্স প্যাকেজ, ভিতরে বেজ এবং 30,000 মাইলেজ অনলি। ওই যে দেখেন 30,000 কিলোমিটার, 2021-এর এফএক্স প্যাকেজের মিকা ব্লু প্রিমিও।
দেন আপনাদের ইয়ারিস ক্রস অনেকের দরকার। ইয়ারিস ক্রসটা হচ্ছে করোলা ক্রসেরই জাস্ট ছোট একটা ভার্সন, 1500 সিসির গাড়ি, 5 পয়েন্টের গাড়ি এবং কালারটাও ইউনিক। হ্যাঁ, এটাতে হেডসআপ ডিসপ্লে আসছে, ব্যাকডালা অটো আসছে, 360 সহ, সিট পাওয়ার তো আছেই।
360 সব।
ওই যে হেডসআপ ডিসপ্লে দেখেন। তো যাদের বাজেট একটু কম তারা করোলা ক্রস যদি এফোর্ড করতে না পারেন তাহলে এই গাড়িটা দেখতে পারেন। সো এটাও কিন্তু আপনি চাইলে ব্যাংক লোন করতে পারবেন, সেক্ষেত্রে ডাউন পেমেন্ট হয়তো 10-12 লাখ টাকা দিলেই হবে।
এক্সিও আছে,
এক্সিও আছে আপনার হাইব্রিড 2020-এর।
হাইব্রিড নন হাইব্রিড দেওয়া যাবে।
ওকে, সো অনেক অনেক গাড়ি আছে, আপনারা সবাই শোরুমটা ভিজিট করেন, আসেন। ওনাদের শোরুমে যেগুলো ডিসপ্লে করা এর বাইরেও কিন্তু গাড়ি আছে। তবে এক্সট্রেইল 24-এর মডেল 1500 সিসির এই গাড়িটা, যেটা 1 লিটার তেলে 23 কিলোর উপরে মাইলেজ দিবে, এটা আপনারা অবশ্যই দেখবেন, এসে মিস করবেন না। অনেকেই মাইলেজ নিয়ে খুব টেনশন করেন, লেটেস্ট মডেলের এক্সট্রেইলটা নেন, সিসিও 1500 কম, প্লাস মাইলেজও পাবেন ভালো। Thank you সবাইকে যারা লাইভটা দেখছেন। একজন লিখছে ম্যানহাটন মোটরসের আনোয়ার ভাই খুবই ভালো মানুষ, একজন কমেন্ট করছে আব্দুল সালাম হাওলাদার নামে।
Thank you very much ভাইয়া, ভালো আছেন?
হ্যাঁ, উনি অবশ্যই আপনাদের পরিচিত হবে হয়তো
ইনশাআল্লাহ আসবেন, শোরুমে অনেক কালেকশন এবং সবগুলোই খুবই কোয়ালিটি গাড়ি এবং বেস্ট ওয়ান I think, দেখলে পছন্দ হবেই। খুবই মানসম্মত গাড়ি এবং প্রাইস রিজনেবল এবং গাড়ির প্রত্যেকটা গাড়ির মাইলেজ কম, অকশন গ্রেড খুব ভালো। তো আমার মনে হয় আপনারা বাজারের সবচেয়ে সেরাটা এখানে পেয়ে যাবেন এবং সিদ্ধান্ত নিতে সহজ হবে।
ইনশাআল্লাহ। ঠিকানাটাও আপনি আবার একটু ভালো করে বলে দেন ভাইয়া,
আমাদের এটা হচ্ছে কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটির দক্ষিণ পাশে, এখানে আর আমাদের অপোজিটে হচ্ছে অরোরা হসপিটাল, জাস্ট কাকরাইল শান্তিনগর বাজার রোড যেটা বলে আর কি, শান্তিনগর রোড।
আমরা আবার একটু শোরুমের বাইরে যাই। জি, শোরুমের সাইনবোর্ডটা একটু দেখাই দিই, যদিও বাইরে প্রচন্ড বৃষ্টি এই মুহূর্তে। এই হচ্ছে আপনার ম্যানহাটন মোটরস। সো আমি একদম শোরুমের সামনে আছি এই মুহূর্তে। ভালো থাকেন, ফোন দেন, ইনশাল্লাহ আপনাদের ভালো ভালো গাড়ি ভাইয়া খুঁজে দিবে।
ইনশাল্লাহ অবশ্যই আসবেন, ভিজিট করবেন এবং সবচেয়ে রিজনেবল প্রাইসে গাড়ি পাবেন এবং মানসম্মত গাড়ি পাবেন।
জি,
চেষ্টা করব সেটা অক্ষুণ্ণ রাখার জন্য।
ওকে। সো ভালো গাড়ি যারা সেল করে তাদের সাথে কাস্টমারদের যে বন্ধন এটা অটুট থাকে বছরের পর বছর, যুগের পর যুগ।
আসসালামু আলাইকুম।
আপনি একটা ভালো প্রোডাক্ট দিবেন, কাস্টমারের সাথে আপনার সাথে আত্মীয়তার মতো একটা সম্পর্ক হবে। আর আপনি একটা খারাপ প্রোডাক্ট দিবেন, উনি আজীবন আপনার জন্য বদদোয়া দিতে থাকবে। এখন আপনারাই ডিসিশন নেন, দোয়া নিবেন নাকি বদদোয়া নিবেন। আল্লাহ হাফেজ, নেক্সট টাইম আবার দেখা হবে ম্যানহাটন মোটরস, ইনশাআল্লাহ আসবো।
আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।